আজকের আলোচনার বিষয় হচ্ছে যোজনী, পরিবর্তনশীল যোজনী। তো পরিবর্তনশীল যোজনী শেখার আগে আমাদের জানতে হবে যোজনী কি। যোজনী হচ্ছে কোনো একটি পরমাণু যৌগ গঠনকালে যতগুলো পরমাণু সাথে যুক্ত হতে পারে, অর্থাৎ বন্ধন গঠন করতে পারে, সেটা হচ্ছে তার যোজনী। এটা যদি না বোঝো তাহলে তোমাকে দেখো একটা আমি উদাহরণ লিখে রেখেছি যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যতগুলো অযুগ্ম ইলেকট্রন থাকে সেটাই হচ্ছে তার যোজনী নির্দেশ করে। এটা অবশ্য অধাতুর ক্ষেত্রে বেশি প্রযোজ্য। যেমন আমি লিখেছি কার্বন, কার্বন ইলেকট্রন বিন্যাস করার পর দেখা যায় এখানে সর্বশেষ কক্ষপথ পিতে অযুগ্ম ইলেকট্রন অর্থাৎ বিজোড় ইলেকট্রনের সংখ্যা হচ্ছে দুটি। এটা কিন্তু জোড় ইলেকট্রন, এটা হচ্ছে বিজোড় ইলেকট্রন, অযুগ্ম ইলেকট্রন। এই অযুগ্ম ইলেকট্রন আছে দুইটা, তাই কার্বনের যোজনী এখানে দুই। পরিবর্তনশীল যোজনীটা কি? পরিবর্তনশীল যোজনী হচ্ছে কোন একটি পরমাণু একাধিক যোজনী প্রদর্শন করলে তার যোজনীগুলোকে বলা হবে পরিবর্তনশীল যোজনী। তো পরিবর্তনশীল যোজনী কিভাবে প্রদর্শিত হয় আমরা একটু পরে আসছি। তার আগে আমাদের একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে কার্যকরী যোজনী কি। কার্যকরী যোজনী হচ্ছে কোনো একটা মৌল যখন যৌগ গঠন করে তখন ওই যৌগে সে যতগুলো যোজনী সম্পূর্ণ করে সেটা হচ্ছে তার কার্যকর যোজনী। যেমন আমরা একটা উদাহরণ দিই, দেখো কার্বনের যোজনী কিন্তু দুই চার, কার্বনের যোজনী হচ্ছে দুই চার, কিন্তু আমি একটা যৌগ লিখলাম কার্বন মনোক্সাইড, এইখানে কার্বনের যোজনী কত? দেখো আমরা জানি যে অক্সিজেনের শেষ কক্ষপথে দুইটি অযুগ্ম ইলেকট্রন থাকে, তাই দুটি ইলেকট্রন শেয়ার করে এবং কার্বন এখানে তার অযুগ্ম দুটি ইলেকট্রন শেয়ার করে অক্সিজেনের সাথে দ্বিবন্ধন গঠন করে। তাহলে এই ক্ষেত্রে কার্বনের যোজনী হয় দুই। আবার আরেকটি যৌগ কার্বন ডাই অক্সাইড, এইখানে দেখো অক্সিজেনের যোজনী দুই, সুতরাং কার্বন এখানে দুইটা অক্সিজেন পরমাণু নিয়েছে, তার মানে কার্বন দুইটা অক্সিজেন দুই দুগুণা চার, অর্থাৎ এখানে কার্বন যোজনী প্রদর্শন করেছে চার। তাই এইখানে কার্বনের কার্যকর যোজনী হচ্ছে দুই, এখানে কার্যকর যোজনী হচ্ছে চার। অর্থাৎ কার্যকরী যোজনী হচ্ছে একটা যৌগে সর্বোচ্চ যে পরিমাণ যোজনী তারা ব্যবহার করে বন্ধন গঠন করে সেটাই হচ্ছে তার কার্যকরী যোজনী। এবার একটা একটু সুপ্ত যোজনীটা শিখে নেই। সুপ্ত যোজনী হচ্ছে কোন একটা পরমাণু তার সর্বোচ্চ যোজনী এবং কার্যকরী যোজনীর মধ্যে পার্থক্য, অর্থাৎ বিয়োগফল। যেমন আমরা একটা যৌগ লিখছি, সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড। তো এই কার্বন মনোক্সাইড কার্বনের সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনী বের করার জন্য আমাদের আমরা জানি কার্বনের সর্বোচ্চ যোজনী হচ্ছে চার, আর এইখানে দেখো কার্বন অক্সিজেনের সাথে দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত আছে, অর্থাৎ কার্বন দুইটা যোজনী প্রদর্শন করেছে এখানে, তার মানে এখানে কার্যকর যোজনী দুই, তাহলে সর্বোচ্চ যোজনী মাইনাস কার্যকরী যোজনী সমান হচ্ছে তাহলে ফলাফল দুই, অর্থাৎ এখানে সুপ্ত যোজনী হচ্ছে দুই। একইভাবে sulphur, sulphur dioxide, sulphur ডাইঅক্সাইডের সুপ্ত যোজনী কত? সালফার ডাইঅক্সাইডের সুপ্ত যোজনী হবে সালফারের সর্বোচ্চ যোজনী হচ্ছে ছয়, তাহলে ছয়, আর কার্বন এখানে অক্সিজেন আছে দুইটা, তাহলে অক্সিজেন একটা পরমাণু মানে দুইটা যোজনী, তার মানে দুই দুগুণে চার, তাহলে মাইনাস হচ্ছে চার সমান কত দুই। এখানে সালফারের সুপ্ত যোজনী দুই। এভাবে আমরা সুপ্ত যোজনী বের করতে পারি। এবার আসো পরিবর্তনশীল যোজনী কিভাবে প্রদর্শিত হয়। আমরা পরিবর্তনশীল প্রদর্শন দেখো, আমরা কার্বনের যোজনী দুই এবং চার আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম, যে কিভাবে দুই আর চার প্রদর্শন করে এটা আমরা হচ্ছে শিখব। দেখো কার্বনের ইলেকট্রনের সাধারণ ইলেকট্রন বিন্যাস আমরা দিতে পারি, তার শেষ কক্ষপথে দুইটি অযুগ্ম ইলেকট্রন আছে। এই ক্ষেত্রে দুইটি অযুগ্ম ইলেকট্রন থাকার কারণে কার্বনের যোজনী হচ্ছে দুই। এক্ষেত্রে কার্বনের যোজনী কত? দুই। এখন যদি আমরা কার্বনকে একটু উত্তেজিত করি তাহলে কি হবে? One s two, two s, two p. তোমরা যখন কোনো পরমাণুকে যখন উত্তেজিত করা হয় অর্থাৎ শক্তি প্রদান করা হয়, তখন ওই পরমাণুতে সর্বনিম্ন কক্ষপথ নিচের কক্ষপথ থেকে একটি ইলেকট্রন বা দুটি ইলেকট্রন উপরের কক্ষপথে গমন করে। তাহলে এইখান থেকে এই যে এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন এই যে পি তে, এই পি এর ফাঁকা অরবিটালে গমন করবে, অর্থাৎ তখন এস এ থাকবে একটি আর পি তে হবে তিনটি, এবং তিনটি অযুগ্ম অবস্থায় থাকবে। তাহলে এই ক্ষেত্রে কার্বনের অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা হলো চার, তার মানে কার্বনের যোজনী এখানে চার। তাহলে এইভাবে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। একইভাবে তোমরা দেখো নাইট্রোজেন, নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করি থ্রি, অর্থাৎ এই ক্ষেত্রে দেখো সর্বশেষ কক্ষপথ হচ্ছে এটি, তাহলে এখানে দুই, তিনটি আছে তিনটি। তাহলে এখানে দেখো নাইট্রোজেনের যোজনী হচ্ছে কত? নাইট্রোজেনের যোজনী থ্রি। কেন? কারণ এই অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা তিন। একইভাবে নাইট্রোজেনকে যদি আমরা উত্তেজিত করি তাহলে কি হবে? One s two, two s, two p, three s. দেখো এখানে পি অরবিটালে অযুগ্ম অবস্থায় অলরেডি তিনটি ইলেকট্রন আছে, এইখানে শেষ কক্ষপথের টু এস অরবিটালে একটি যুগ্ম ইলেকট্রন অর্থাৎ জোড়া ইলেকট্রন আছে। তো উত্তেজিত করার ফলে কি হবে? এইখান থেকে একটা ইলেকট্রন উপরের কক্ষপথে গমন করবে, তাহলে এটি এবং থ্রি এস এ আসবে একটি। তাহলে এই হলো মোট পাঁচটি অযুগ্ম ইলেকট্রন। তাহলে এই ক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী পাঁচ। এখন কথা হলো যে স্যার এইখানে এস অরবিটাল থেকে কেন ইলেকট্রন উপরের কক্ষপথে যাবে, এইখান থেকে কেন নয়? এইখান থেকে নয় এই কারণে যে এখানে অলরেডি সবগুলো অযুগ্ম ইলেকট্রন আছে, অর্থাৎ থ্রি পিটা স্থিতিশীল অবস্থা। তোমরা জানো কোন একটা অরবিটাল যদি এরকম অর্ধপূর্ণ অবস্থা, অর্থাৎ পি নিতে পারে ছয়টা ইলেকট্রন, এখানে তিনটা ইলেকট্রন আছে, তাহলে এটা অর্ধপূর্ণ অবস্থা বলে। তো অর্ধপূর্ণ অবস্থা অথবা পরিপূর্ণ অবস্থায় স্থিতিশীল অবস্থায় থাকে, সে কারণে এখান থেকে যদি একটা ইলেকট্রন যাইতো তাহলে এই অরবিটালটা ফাঁকা হয়ে যেত, ফলে পরমাণু স্থিতিশীল অবস্থা নষ্ট হয়ে যেত। এই কারণে এখানে অযুগ্ম অবস্থায় আর থাকবে এবং এখানে আছে ইলেকট্রন, এখান থেকে একটি ইলেকট্রন উপরের কক্ষপথে গমন করবে। এইভাবে যে কোনো মৌল পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। আশা করি যোজনী সম্পর্কে আর তোমাদের কোনো প্রশ্ন থাকার কথা নয়। তোমরা আমি ভিডিও শেষে যে মৌলগুলো দিয়ে দিচ্ছি, এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করে তাদের এই পরিবর্তনশীল যোজনীগুলো বের করো, প্র্যাকটিস করো এবং কমেন্ট বক্সে জানাও।